হ্যালো বন্ধুরা, আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তরমুজ চাষ করার পরে মাঠ ছাড়ে দেওয়া হয়েছে। মাঠ ছাড়ে দেওয়ার পরে এই সুন্দর ঘাস উঠছে, একবারে সবুজে অরণ্য হয়ে গেছে। তো এর আগে ভিডিও দেখাইছিলাম যে গরু না খাইতে পেয়ে একবারে কঙ্কাল হয়ে গেছিল। আজকে দেখাবো যে খাওয়ার পরে গরুর চেহারা এক সপ্তাহ দু সপ্তাহ পরে এই গরুগুলোর চেহারা কেমন ফিরছে। দেশি গরু একবারে দেশি ষাঁড় দিয়ে প্রজনন করে যে গরু তৈরি হয়, এটা দেশি গরু বলে। তো আজকে দেখানোর চেষ্টা করতেছি। এগুলো দুই একজনের গরু, এই এসে আমার সামনে এসে বেঁধে গেছে। একবারে সব তাজা হয়ে উঠতেছে। মানে কত গরু, এলাকায় গরুর অভাব নাই, আর দামও সস্তা। এই 25, 30, 40, 50, 55 এই দামে বিক্রি হয় গরুগুলো। তো যদি কেউ গরুর ব্যবসা করতে চান, আমি চোখ বন্ধ করে একবারে বলবো যে খুলনা দাকোপ থেকে গরু কেনেন, কিনে ব্যবসা করেন, লাভবান হবেন। আমাদের এখানে অনেকগুলো গরুর ব্যবসা আছে, তারা পুরা একটা সিন্ডিকেট, সব জায়গায় যেটা থাকে। এই একটা গরুর দাম একজন বলে গেছে 30,000 টাকা, আরেকজন এসে ওটার দাম ওই 30,000 বলবে, সর্বোচ্চ 31, 32। তো এভাবে দাম করে আস্তে আস্তে, কারণ মানুষের অভাব আছে, টাকার দরকার, ইমার্জেন্সি গরু বিক্রি করতে হবে। তো সেই ক্ষেত্রে এসে 32, 32, 33 এই দাম দিয়ে ঠিকই গরুটা নিয়ে চলে যায়। কিন্তু ওই গরুটা এই বাইরে বাজারে নিয়ে গেলে একবারে দাম মিনিমাম 60, 70, 80। তো বন্ধুরা, এটা দেখানোর চেষ্টা করলাম আজকে, আশা করি সবার ভালো লাগবে। এখানেও কিছু গরু আছে। তো সবাই ভালো থাকবেন। আর খুলনা দাকোপের বিভিন্ন দৃশ্য দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হাতে কাজ থাকার কারণে আজকে সুন্দরবনে যাইতে পারিনি। আমার বাসা থেকে সুন্দরবন এই পায়ে হেঁটে গেলে সর্বোচ্চ 10 মিনিট লাগে, তারপরও যাইতে পারিনি। সবাই ভালো থাকবেন। Bye bye.